হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছি new ideal twenty one. New ideal twenty one চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, আমরা আজকে যে অঙ্কগুলো শিখবো সেটা হচ্ছে শতকরা। এই শতকরা অঙ্কগুলো বন্ধুরা অনেকের কাছে বোঝা এবং অনেক সংশয় যে এই অঙ্কগুলো খুব জটিল হয় এবং এই অঙ্কগুলো সহজে মাথায় ঢুকতে চায় না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব সহজ এবং সরল ভাষায় শেখাবো যে কিভাবে আমরা শতকরার অঙ্ক করব। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি একটি বোর্ডে অঙ্ক নিয়েছি। কি বলেছে দেখো এখানে, দাদা আমাকে দশ টাকার মধ্যে তিন টাকা দিল, দাদা শতকরা কত টাকা দিল? অর্থাৎ বন্ধুরা এখানে আমাদেরকে বুঝতে পারছি দাদা আমাকে দশ টাকার মধ্যে তিন টাকা দিয়েছে। শতকরা কথার অর্থ হয়েছে বন্ধুরা একশোর হিসাব। শতকরা মানে হচ্ছে একশো। দাদা আমাকে একশো টাকার মধ্যে কত টাকা তাহলে দিবে, এটা হচ্ছে হিসেব। তাহলে দাদা বন্ধুরা আমাদেরকে ক টাকা দিল? দাদা আমাদেরকে দিয়েছে না দশ টাকার মধ্যে দিয়েছে তিন টাকা। দাদা দিয়েছে দশ টাকার মধ্যে তিন টাকা। তাহলে দাদার কাছে যদি একশো টাকা থাকতো তাহলে এই অনুপাতে দাদা আমাদেরকে কত টাকা দিত, এটা হচ্ছে বন্ধুরা শতকরার হিসেব। অর্থাৎ যে কোনো হিসেবে আমাদেরকে একশোতে বের করতে হবে। অর্থাৎ দাদা দশ টাকার মধ্যে তিন টাকা দিয়েছে, একশো টাকা যদি দাদার কাছে থাকতো তাহলে দাদা কত টাকা দিত? তাহলে বন্ধুরা এখানে দেখো, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, দশ এককে দশ আর এদিকে দশ দশে একশো। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা গুণ করলে কি হচ্ছে, তিন দশে তিরিশ টাকা। তাহলে দাদা শতকরা আমাকে তিরিশ টাকা দিত যদি দাদার কাছে একশো টাকা থাকতো। তার মানে একশো টাকায় বন্ধুরা আমরা দাদা দিত কত, তিরিশ টাকা। তাহলে এখানে আমরা পরিষ্কার বুঝতে পারলাম বন্ধুরা যে দাদার কাছে আমরা শতকরা তিরিশ টাকা পেলাম। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এরকম টাইপের কয়েকটি সমস্যা টাইপের অঙ্ক আমরা কৌশল শিখবো কিভাবে শর্টকাটে করা যায়। দেখো বন্ধুরা, আমি কয়েকটি অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কগুলোর মধ্যে আমরা সমাধান করার চেষ্টা করবো। দেখো প্রথম অঙ্কটা কি বলা হয়েছে, পনেরোটি লজেন্সের মধ্যে তিনটি লজেন্স নিলাম, তাহলে মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম এটা আমাদের কাছে বের করতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা প্রথমে কি করব, আমরা কটা লজেন্স টোটাল পনেরোটা, এই পনেরোটার মধ্যে কটা নিলাম, এই পনেরোটা লজেন্সের মধ্যে বন্ধুরা আমরা তিনটা লজেন্স নিলাম। তাহলে বন্ধুরা শতকরা কটা নিলাম, অর্থাৎ একশো দিয়ে বন্ধুরা গুণ করলেই বেরিয়ে যাবে। তাহলে তিন এককে তিন, তিন পাঁচে পনেরো, এদিকে আমরা বন্ধুরা কেটে দিতে পারবো পাঁচ এককে পাঁচ আর পাঁচ কুড়ি কত হয়। অর্থাৎ বন্ধুরা একশোটা লজেন্সের মধ্যে আমরা কটা নিলাম, কুড়িটি লজেন্স নিলাম, অর্থাৎ শতকরা কুড়িটি লজেন্স নিলাম। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে বন্ধুরা যদি আমরা আরেকটি অঙ্ক দেখার চেষ্টা করি, দেখো বন্ধুরা সেকেন্ড অঙ্কটায় কি বলা হয়েছে, সেকেন্ড অঙ্কটায় বলা হয়েছে যে চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পৌঁছে গেছে সেটা আমাদের কাছে বের করতে বলেছে। তাহলে এখানে সেম বন্ধুরা আমরা ওইভাবেই করবো। তাহলে চব্বিশটি কুলের মধ্যে কটি কুল পৌঁছেছে, চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পৌঁছে গেছে, একশোতে বন্ধুরা কটা কুল পৌঁছেছে এটা আমাদের কাছে জানতেই চেয়েছে। তাহলে বলো বন্ধুরা কাটাকাটি করলে কি পাই আমরা, ছয় কে ছয় চার ছয় চব্বিশ, তাহলে চার একে চার, চার পঁচিশ একশো। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা পেলাম শতকরা বন্ধুরা পঁচিশটা কুল পৌঁছে গেছে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এর পরের অঙ্কগুলো যদি আমরা দেখি, তো দেখো বন্ধুরা এরপরে বোর্ডে আরেকটি আমি অঙ্ক নিয়েছি। এখানে কি বলা হয়েছে, আজ আমাদের ক্লাসে সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রী পঁয়ত্রিশ জন, আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে। অর্থাৎ বন্ধুরা মোট ছাত্র হচ্ছে পঁয়ত্রিশ জন এবং এই পঁয়ত্রিশ জনের মধ্যে সাতজন স্কুল আসেনি, অর্থাৎ অনুপস্থিত। তাহলে এসেছে কতজন বন্ধুরা, তাহলে পঁয়ত্রিশ থেকে যদি বন্ধুরা আমরা সাত বাদ দিই, তাহলে এখানে আমরা পঁয়ত্রিশ থেকে বন্ধুরা যদি সাত বাদ দিই তাহলে কত পেলাম আমরা, এখানে আঠাশ পেলাম। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি এই আঠাশ জন ছাত্র উপস্থিত হয়েছে আজকে। এ তাহলে এই আঠাশ জন ছাত্র উপস্থিত হয়েছে কতজনের মধ্যে, এই আঠাশ জন ছাত্র উপস্থিত হয়েছে বন্ধুরা এই পঁয়ত্রিশ জনের মধ্যে উপস্থিত হয়েছে। এখানে আমাদের জানতে চেয়েছে শতকরা কতজন স্কুলে আজকে এসেছে। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা একশো দিয়ে গুণ করলে আমাদের শতকরা বেরিয়ে যাবে। তাহলে এখানে কি হচ্ছে, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ আর পাঁচ কুড়ি একশো, অর্থাৎ বন্ধুরা চার কুড়ি কত হয় আশি। অর্থাৎ শতকরা বন্ধুরা আশি পার্সেন্টই কি হয়েছে আমাদের আজকে স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। এরপরে বন্ধুরা দেখো আমরা যদি আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছি স্ক্রিনে, কি বলা হয়েছে দেখো এখানে, এখানে বলা হয়েছে বন্ধুরা যে পঞ্চান্ন মিটার লম্বা বাসের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে, বলছে বাসটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে এটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে দেখো বন্ধুরা প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল কাদায় ও জলে আছে কত এগারো মিটার, তাহলে জলের উপরে কতটা আছে, তাহলে এখানে আমরা পঞ্চান্ন থেকে বন্ধু যদি আমরা এগারো বাদ দিই তাহলে কত হবে চুয়াল্লিশ মিটার, এটা আছে কি জলের উপরে। তাহলে পঞ্চান্ন মিটারের মধ্যে চুয়াল্লিশ মিটার কি আছে জলের উপরে আছে, তাহলে একশোতে কত হবে এটা বন্ধুরা আমাদের কাছে বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি কত হবে বন্ধুরা বলো, এগারো দিয়ে কাটলে চার এগারো চুয়াল্লিশ, আর এদিকে পাঁচ এগারো পঞ্চান্ন, এরপরে পাঁচ দিকে দিলে পাঁচ একে পাঁচ আর পাঁচ কুড়ি একশো, তাহলে বন্ধুরা এটা গুণ করলে কত হবে বলে চার কুড়ি আশি পার্সেন্ট উত্তর, অর্থাৎ শতকরা আশি পার্সেন্ট কি হয়েছে জলের উপরে আছে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা দেখো এরপরে যদি আমরা একটু অন্য টাইপের অঙ্ক কিছু দেখার একটু চেষ্টা করি। বন্ধুরা দেখো এখানে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, এক বিশেষ ধরনের পিতলে সত্তর পার্সেন্ট তামা, বাকি হচ্ছে দস্তা আছে। বলছে এইরকম কুড়ি কিগ্রা পিতলে তৈরি করতে কত কিগ্রা দস্তা লাগবে এটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো দেখো বন্ধুরা এখানে আমরা কি জানতে পারলাম যে সত্তর পার্সেন্ট হচ্ছে কি তামা, বাকিটা হচ্ছে দস্তা।
তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে পিতলটা কত আছে, পিতলটা আছে সত্তর পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে বন্ধুরা কত আছে সত্তর। সত্তর পার্সেন্ট কথার অর্থ হচ্ছে একশোর মধ্যে সত্তর। তাহলে কুড়ি কিগ্রাতে কতটা পিতল আছে বন্ধুরা, কুড়ি দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে। তাহলে এখানে দশ দিয়ে কাটাকাটি করলে কত হবে বলো, সাত দশে সত্তর আর দশ দশে একশো, তাহলে দশ একে দশ, দশ দুগুণে কুড়ি। অর্থাৎ বন্ধুরা আমরা এখানে বুঝতে পারছি কি না চোদ্দ কিগ্রা কি আছে এখানে পিতল আছে। তাহলে কুড়ি কিগ্রার মধ্যে বন্ধুরা দশটা তাহলে কতটা আছে, তাহলে এখানে কুড়ি থেকে যদি আমরা চোদ্দ বাদ দিই তাহলে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় কিগ্রা কি হচ্ছে দশটা। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বন্ধুরা আমরা যদি আরেকটি কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করি, এখানে কি বলা হয়েছে যে শোভন এই বছর জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন গত বছরের তুলনায় পঁচিশ পার্সেন্ট বেড়েছে। অর্থাৎ গত বছরে বারো কুইন্টাল ধান ফললে এই বছর কত পার্সেন্ট কত কুইন্টাল ধান ফলেছে এটা আমাদের কাছে হিসাব করতে বলেছে। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি না আগের বছর কত হয়েছে বারো কুইন্টাল ধান হয়েছিল, তাহলে এখানে বারো কুইন্টাল হয়েছিল, এই বছর কি হয়েছে পঁচিশ পার্সেন্ট বেড়েছে। অর্থাৎ আগের বছর ছিল কত বারো কুইন্টাল, এবার কি হয়েছে এবার হয়েছে বারো এর পঁচিশ পার্সেন্ট বন্ধুরা কি হয়েছে বেড়েছে। তাহলে এখানে বারো ইন্টু এখানে কি বলা হয়েছে পার্সেন্ট মানে কি বন্ধুরা একশোর মধ্যে কি হয়েছে পঁচিশ বেড়েছে, তাহলে বারোতে কত বাড়বে, তাহলে পঁচিশ একে পঁচিশ কত হয়েছে বলো চার পঁচিশ একশো, আর এদিকে আমাদের তিন চারে বারো, অর্থাৎ তিন কুইন্টাল বন্ধুরা ফলন বৃদ্ধি পেয়েছে এই বছর। তাহলে আগের বছর ছিল কত বন্ধুরা বারো কুইন্টাল, এই বছর বেড়েছে কত তিন কুইন্টাল, অর্থাৎ বন্ধুরা টোটাল এই বছর ফলন হয়েছে পনেরো কুইন্টাল। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।